আমার হাঁস আমার চাষ করা ধানই খাইবোI। আপনাদের দোয়া চাই, সাহায্য চাই, সহযোগিতা চাই। আর আমার মা বোনরা জানে, হাঁস কিন্তু সমৃদ্ধির প্রতীক। একটা হাঁসের একটা ডিম, একটা ডিম একটা ছানা, এইভাবেই আমার মা বোনদের ঘরের ইনকাম কিছুটা হইলেও খরচ যায় নাকি? আপনাদের সকলের প্রার্থী কিন্তু আমি। যদি মনে করেন অমুক উনি তো ওনার প্রার্থী, উনি তো ওনার প্রার্থী, ওনারাই জিতায় আনবেন, না, আমি আপনাদের প্রার্থী। আমারই জিতায় আনার দায়িত্ব আপনাদের। আপনারা একটা দিন আমার সাথে থাকেন, আগামী 5টা বছর আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে ইনশাল্লাহ আমি থাকবো। হাল চাষ করলাম, বীজ দিলাম, ধান লাগাইলাম, ফসল কাটার সময় যদি মরুভূমি আসে কেমনটা লাগে? ঠিক আছে।